বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আমার চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আজকে শেয়ার করছি বিট লবণ। যে কোনো টক জাতীয় খাবারের স্বাদ বাড়াতে বিট লবণ কিন্তু অপরিসীম। তাই ঘরে কিভাবে অতি সহজে বিট লবণ তৈরি করতে পারবেন আপনাদের সঙ্গে আজ শেয়ার করছি। চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি খাবার লবণ নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ। লবণটিকে আমি প্রথমে 1 মিনিটের মতো ভেজে নিচ্ছি। ভাজার পর এখানে আমি 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া অ্যাড করছি। আপনাদের মরিচের গুঁড়ায় যদি ঝাল কম হয়ে থাকে তাহলে 1.5 চা চামচ পরিমাণ অ্যাড করবেন। এটা আমার হাতে বানানো লাল মরিচের গুঁড়া, এজন্য 1 চা চামচই যথেষ্ট। এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়া আর 1 চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। এগুলোকে দিয়ে এখন আমি ভালো করে ভেজে নিব যতক্ষণ পর্যন্ত লবণটা ঝরঝরে হয়ে না যাচ্ছে আর এই মশলাগুলো যতক্ষণ ঝরঝরে হয়ে না যাচ্ছে। দেখুন এখন কিন্তু মশলাগুলো একটু দলা পাকিয়ে গেছে। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে কিন্তু এটাও ছাড়িয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সঙ্গে শেয়ার করবেন। আশা করি এতে আমার কাজ করার আগ্রহ বাড়বে। এ পর্যায়ে আমার লবণটা ভাজা হয়ে গেছে। এখন আমরা একটা ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি, ব্লেন্ড করে নিয়েছি। 1 মিনিটের মতো ব্লেন্ড করে নিয়েছি, তাতেই হয়ে গেছে আমাদের বিট লবণ। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।